আমি কি ঘুমো নাকি? শালারে কি করে গো, ঘুমিয়ে আছে, কি ঘুমাবো দাদা। এইটা হয়ে যাবো লক্ষণ বালা। ও শিট! হ্যাঁ, দুইটাতে একটা।
এটা হইব।
এইটা দিয়ে দিব।
ভিডিও করবো, ভালো।
বলো। সুনাম, সুনামি।
হ্যাঁ। তুলছে রে, দেন লাগি।
20 টাকা।
এ প্রথমে মতো কাম আছেন তাইলে।
ও আজাদ ভাই, আমি তো 20 টাকা লো।
সমান সমান না?
উফ, ও, বল, বল লাগি হইল না, দুঃখজনক।
কিবারে মারবো, ট্রাই করবো, হইলো না কেন?
দেও, দেও, ভিতরে দিয়ে আরেকটা দেও খালি। হ্যাঁ, গোল, গোল। একটা একটাই। বলটা যদি গোল হয়ে যেত, তাহলে প্লাস পয়েন্ট আছে।
একটা গোল খালি, একটা।
ভয়ঙ্কর খেলা, মেসি গোল। দেবরিয়া।
ভালা ভালা প্লেয়ার গোল দিয়ে হইছে।
হইতে পারে না, গোল হইব।
বালাডির মিসিও।
বালাডির মিস হইছে। যেটি খেলছে বালা দৌড়িয়া।
ঠিক আছে দে, কাশিটা আমরাই বেল লাগবো। কায়াম এটা রে। হ্যাঁ।
তোমরা আন্নারা দুজনেরই বা।
আমরাই বে থাকবো কাশি।
আন্নারা দুজনেরই।
দাদা।